আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো মহব্বতের তাবিজ। তো মহব্বতের তাবিজ কিভাবে করবেন, প্রেম ভালোবাসার তাবিজ কেমনে করবেন, আপনার মনের মানুষ, আপনার স্বামী, আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা বা আপনার স্ত্রী, যাই হোক না কেন, তাকে কিভাবে আপনার হাতের মুঠোয় রাখবেন। আপনি যা বলবেন তাই শুনবে। আপনি যদি বলেন উঠ, উঠবে। আপনি যদি বলেন বস, বসবে। তো এই কাজটা আপনি কিভাবে করবেন এখন আমি পূর্ণাঙ্গ নিয়ম বলে দিচ্ছি, একদম সহজ নিয়ম। শুধু এই নকশাটা লিখবেন, আপনার নিজের কাছে রাখবেন। তো এখন কি দিয়ে লিখবেন, কোন সময় লিখবেন, কিভাবে লিখবেন, পূর্ণাঙ্গ নিয়ম আমি বলে দিতেছি। তো এটা যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। প্রথমত দেখেন স্ক্রিনের ভিতরে একটা নকশা দেখতেছেন। তো এখানে নকশাটা সুন্দর করে দেখে নেন। এখান থেকে নকশাটা থেকে শুধুমাত্র একটা নকশা যদি বাদ যায় সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা হবে না। তো সেক্ষেত্রে সাবধানতার সাথে এই নকশাটাকে লিখতে হবে। তো নকশাটাকে অবশ্যই আপনারা বাজার থেকে কবিরাজের জিনিসপত্র বিক্রি করে ওরকম দোকানে গেলে ভুজ পেপার কিনতে পাবেন। তো ভুজ পেপার কিনবেন। ভুজ পেপার কেনার পরে এই ভুজ পেপারের উপরে এই নকশাটাকে অঙ্কন করবেন মেশক জাফরান কালি দ্বারা। তো জাফরান কালি দ্বারা এই নকশাটাকে অঙ্কন করে আপনারা একটা তাবিজের মধ্যে ভরবেন। তো ভিউয়ার্স, কোথায় ভরবেন? একটা তাবিজের মধ্যে। তো কি দ্বারা লিখবেন? মনে রাখবেন জাফরান কালি দ্বারা লিখবেন। তো এখানে এই বিষয়গুলো সব থেকে গুরুত্বপূর্ণ। তো অঙ্কন করার পরে তাবিজের মধ্যে ভরার পরে অবশ্যই এখানে নিচে যে আপনার প্রেমিকার নাম বা আপনার স্ত্রীর নাম, তার নাম এবং তার মায়ের নামটা লিখে দিবেন। এটা লিখবেন এই সাইডে, এবং আপনার নাম, আপনার বাবার নাম এই সাইডে লিখে দিবেন। তো লিখে এটাকে তাবিজের মধ্যে ভরে এইটাকে আপনার নিজের কাছে ব্যবহার করবেন। অবশ্যই কাজটা আপনারা যে কোনো শুক্রবার অথবা বৃহস্পতিবার এই দুইটা দিনই কাজটা করতে পারবেন। এবং কাজটা পাক পবিত্র হয়ে আসন করে বসে, পবিত্র হয়ে বসে, জায়নামাজে বসে আপনারা মোমবাতি আগরবাতি জ্বালিয়ে নেবেন, গোলাপ জল ছিটিয়ে নেবেন, ছিটিয়ে নিয়ে পবিত্র হয়ে বসে সুন্দর করে কাজটাকে ধীরে স্থিরে করবেন, মনোযোগ সহকারে করবেন। মুখের ভিতরে কিছু মিষ্টি জাতীয় কিছু জিনিস নেবেন, যেটাকে আপনার মিষ্টি জাতীয় জিনিসটা মুখের ভিতরে রাখবেন এবং কি মনে প্রাণে আপনাদের ধ্যান ধারণা রাখবেন, কাজটার প্রতি একটা বিশ্বাস রাখবেন। কারণ বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। কাজটার প্রতি যদি বিশ্বাস না থাকে সেক্ষেত্রে কাজটা শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে করেন, কাজ হবে না, এটা আমি গ্যারান্টি দিলাম। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় হলো কাজটার প্রতি বিশ্বাস রেখে যেভাবে বললাম এভাবে শুধু নকশাটা লিখে তাবিজের মধ্যে ভরে সেই তাবিজটা আপনার মধ্যে রাখেন। সেক্ষেত্রে দেখেন 7 দিনের মধ্যে ওই ব্যক্তি যদি আপনার কাছে না আসে তারপরে কমেন্ট বক্সে এসে আমাকে বলে যাবেন, আমি গ্যারান্টি দিয়ে দিলাম এই কাজটা 100% হবে। ঠিক আছে, আপনারা এই কাজটা করেন, 7 দিনের মধ্যে ওই ব্যক্তি যেখানে থাকুক, যে অবস্থা থাকুক, নিয়ম মাফিক করলে ওই ব্যক্তি আপনার প্রতি বাধ্যগত হবে, আপনার প্রতি বশীভূত হবে। যে যত বড় শক্ত শক্তিশালী মনের অধিকারী হোক না কেন, তার শরীর যদি বন্ধ করে থাকে তারপরেও হবে। আপনারা দেখা গেছে অনেক ধরনের পাঠা বলি, হ্যান বলি ত্যান বলি অনেক কাজ করছেন কিন্তু কাজ হয় নাই, অমুক তান্ত্রিক এত টাকা, তমুক তান্ত্রিক এত টাকা, অনেক টাকা দিচ্ছেন। না বলি এই কাজটা মনোযোগ সহকারে করেন, আপনার কাজ হবে। শুধুমাত্র কাজটা করার পূর্বে আমার এজাজত নেবেন, আমার কাছ থেকে অনুমতি নেবেন, এতটুকুই এতটুকু আমার চাহিদা। তো স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করে অবশ্যই ইমোতে যোগাযোগ করবেন। ইমোতে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজটা করেন, দেখেন আপনারা ইনশাআল্লাহ 100% ফলাফল পাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করে যাবেন। ধন্যবাদ সবাইকে।